হ্যালো ওয়েলকাম টু টেন মিনিটস গাইডেড মেডিটেশান ফর রিলিফ অ্যান্ড পিসফুল স্লিপ আজকের এই মেডিটেশনটি আপনার মানসিক চাপ দূর করবে এবং আপনাকে মিষ্টি ঘুমের দিকে নিয়ে যাবে সোজা হয়ে শুয়ে পড়ুন চোখ বন্ধ করুন ধীরে ধীরে গভীর নিঃশ্বাস নিন আর নিজের হৃদয়ের প্রশান্তির আলো অনুভব করুন এই মেডিটেশনটি নিয়মিত একুশ দিন প্র্যাকটিস করার পর এটি আপনার হ্যাবিটে পরিণত হবে যে কিভাবে স্ট্রেস রিলিফ করে পিসফুল স্লিপ এনজয় করতে হয় যে কোনো সময় ঘুমাতে প্রবলেম হলে এই বিডিওর কাছে চলে আসুন শুনুন প্র্যাকটিস করুন এবং নিজেকে ঘুমের গভীরে নিয়ে যান এই ভিডিও থেকে উপকৃত হলে ভিডিওটি আপনার ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিন অথবা আপনার টাইম লাইনে রেখে দিন যাতে অন্য মানুষও আপনার মতো উপকৃত হয় তো চলুন শুরু করা যায় আপনার আজকের এই সাউন্ড স্লেভ পরবর্তী দিনকে অনেক মনোরঞ্জিত করবে সুন্দর কাটাতে হেল্প করবে সো এই কথাটি চিন্তা করে এনার্জি রিফিল করুন এবং গভীর ঘুমে নিজেকে নিয়ে যাওয়ার জন্য টেন রাউন্ড ডিপ ইনহেল এবং এক্সেল করুন ডিপ ইনহেল ট্রোনোজ স্লো এক্সেল deep inhale through nose exhale through nose long deep inhale exhale through nose Deep inhale through nose. Exhale through nose. Long deep inhale through nose. Exhale through nose. Five more rounds. Inhale through nose. লাস্ট থ্রি ডি পিনহেল এবং এক্সেল করুন ডিপ ইন হেল এবং চিন্তা করুন পজিটিভিটি আপনার ভিতরে চলে আসছে এজিও এক্সেল লেট গো ইউর অল স্ট্রেস ইনহেল করার সাথে নিজের বদলে পিস নিয়ে আসুন এজিও এক্সেল শরীরের সমস্ত চাপ স্ট্রেস দূর করে দিন ডিপ ইনহেল নিজের উপরে নিজের ভালোবাসা নিয়ে আসুন অ্যাজ ইউ এক্সেল রিলিজ ইউর অল ওয়ারিজ স্ট্রেস অ্যাংজাইটি এই শান্ত মুহূর্তটাকে উপভোগ করুন লেটস মুভ ইন ফুল বডি রিল্যাক্সেশান শুরুতে আপনার হেড ক্রাউনে টেনশন নিয়ে আসুন কল্পনা করুন একটা সফট লাইট আপনার ওপরে ধীরে ধীরে প্রশান্তি নিয়ে আসছে এখন আপনার কপালের দিকে অ্যাটেনশন নিয়ে আসুন চোখের পাতাগুলো ধীরে ধীরে নরম করুন রিল্যাক্স ইউর অ্যান্ড টাং ব্রিথ ইন ফিল করুন এ সেন্স অফ কাম অ্যান্ড পেস As you breathe out, release your all kind of stress, dushinta, anxiety, worries and unhappiness. Let this wave of relaxation flow down your neck. আপনার শোল্ডারে যত ধরনের রেসপন্সিবিলিটি হ্যাপিনেস অ্যাংজাইটি আছে সব কিছু দূর করুন শোল্ডার রিল্যাক্স করুন ইটস টাইম ফর ইউর রিল্যাক্সেশন এখন আপনার আর্মস এলবোস হ্যান্ডস অল দ্য ওয়ে টু ইউর ফিঙ্গার টিপস রিল্যাক্স করুন Now ফিল ইউর চেস্ট ওপেন ইউর হার্ট রিল্যাক্স এখন আপনার হার্টের হার্ট বিট ফিল করুন হার্ট রিল্যাক্স করুন লাভ ফিল করুন পিস ফিল করুন প্রত্যেকটা নিঃশ্বাসের সাথে নিজেকে সারেন্ডার করুন you are grounded to feel lighter and lighter this wave moves down your spine releasing any tightness এখন আপনার hip relax your full hips your pelvic region relax your thighs softening your knees your cups relax your feet all the way down to your toes your whole body is now relaxed supported and safe you are grounded. You are peaceful. Inhale. Feel the calmness. As you exhale, release your all anxiety, stress. Inhale peace. এখন ব্রিথ করার সাথে সাথে সাইলেন্টলি ওর সফটলি রিপিট দিস অ্যাপারমেশন আই এম সেফ আই এম সাপোর্টেডেড আই এম লাভ উইথ এভরি ব্রেথ I invite peace into my mind and body. With every breath, I invite peace into my mind and my body. I release what I cannot control. I trust the flow of life. I release what I can't control. I trust the flow of life. My body knows how to relax. My heart knows how to heal. My body knows how to relax. My heart knows how to heal. Each breath takes me closer to a deep healing sleep. Each breath takes me closer to a deep healing sleep. Feel the words not just in your mind, but in your entire being. Let them sink into your heart. affirmation heart Allow yourself to believe them. I deserve to rest deeply and wake up refreshed. I deserve to rest deeply and wake up refreshed. Sleep is my gift to myself. Healing happens while I rest. Sleep is my gift to myself. Healing happens while I rest. Tomorrow is a new day filled with new possibilities. Tomorrow is a new day. ফিল্ড উইথ নিউ পসিবিলিটিস ব্রেথ ইন কাম এজ ইউ ব্রেথ আউট পেস দেো রাশ আপনি যখন নিজেকে রেডি ফিল করবেন তখনই ঘুমাতে পারেন ওর স্টে ইন দিস পেসফুল স্টিলনেস ফর এজ লং এজ ইউ লাইক থ্যাংক ইউ ফর অ্যালাভিং ইউর সেলফ দিস টাইম টু রিল্যাক্স heal অ্যান্ড রেস্ট ইউ আর সেফ ইউ আর loved, ইউ আর enough. গুড নাইট আশা করি এই গাইডেড মেডিটেশনটি আপনাকে প্রশান্তি শান্তি এবং গুমের গভীরে নিয়ে গেছে এই অভিজ্ঞতা যদি ভালো লেগে থাকে ডোন্ট ফরগেট টু লাইক কমেন্টস এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনার পরিবার এবং বন্ধুর সাথে এই ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও মানসিক চাপ মুক্ত হতে পারে আর সুখী জীবন উপভোগ করতে পারে আপনার জন্য শুভকামনা নমস্তে